আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর লিপিস ডেইলি ব্লগে। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি তৈরি মানেই হচ্ছে বাঙালির রান্নাঘর। তো নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য আবারও নতুন আরেকটি রেসিপি। আজকে আমি রান্না করব বোয়াল মাছ, আর এই বোয়াল মাছটাকে আমি ভুনা করব। সেই জন্য বোয়াল মাছটাকে আমি সামান্য হলুদ আর মরিচ দিয়ে আগে মাখিয়ে রেখেছি, আর এখন পাত্রে পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার এই মাছটাকে আমি হালকা ভেজে নিব। এখানে আমার ২৫০ গ্রামের চাইতেও একটু বেশি পরিমাণে এই মাছটার ওজন ছিল। তো এই মাছটাকে আমি এখন হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে এই মাছটাকে আমি ভুনা করে নিব। তো দেখে নিন আমি আসলে মাছটা কিভাবে ভুনা করি। আমি যেভাবে ভুনা করেছি ঠিক সেইভাবে যদি এই মাছটাকে আপনারাও ভুনা করেন তাহলে দেখবেন এই বোয়াল মাছ ভুনাটা কতটা সুস্বাদু হয়। তো যাই হোক, এখানে আমি যে পরিমাণগুলো ব্যবহার করছি, এখানে আমি হালকা গরম মশলা নিয়েছি, এখানে হাফ চামচের মতো হবে, এবং ১ চামচের মতো ধনে গুঁড়া নিয়েছি, এবং হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, ১.৫ টেবিল চামচের মতো নিয়েছি পেঁয়াজ বাটা, এবং হাফ চামচ নিয়েছি, হাফ চামচের চেয়ে কম হবে রসুন বাটা নিয়েছি, আর এখানে হাফ চামচের চেয়ে কম নিয়েছি আদা বাটা নিয়েছি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সেই সাথে ছোটো ছোটো ৩টা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি। তো এই তো মাছগুলো এখন হালকা ফ্রাই করে নিয়েছি, অবশ্য দেখে বুঝে নিয়েছেন কীরকম ফ্রাই করতে হবে। এবার আমি এই তেলের মধ্যেই মশলাগুলোকে কষিয়ে নেব। আপনারা যারা আমার দর্শক আছেন, যারা আমার নিয়মিত আমার রেসিপিগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি কিন্তু খুব মধ্যবিত্ত ঘরের একজন গৃহিণী, অনেক স্বপ্ন এবং আশা নিয়ে চ্যানেলটি ওপেন করেছি। তাই আমার দর্শকদের কাছে আমার অনুরোধ, আপনাদের সহযোগিতা আমি একান্তই কামনা করছি। আপনাদের সহযোগিতায় পূরণ হতে পারে আমার স্বপ্নটি। তা আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন আমার পাত্র থেকে কিন্তু মশলাটা গা ছেড়ে আসতেছে। এই পর্যায়ে যখন আসবে তখন কিন্তু আমি এখানে ওই যে আগে থেকে ৩-৪টা কাঁচামরিচ মাঝখানে কেটে রেখেছিলাম, সেই কাঁচামরিচগুলো এবং সাথে টমেটোগুলোও দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে আবারও ২-৩ মিনিটের মতো এই মশলার সাথে কষিয়ে নিব। আর যারা ইউটিউবার আছেন তাদেরকে বলবো যে আপনাদের কাছ থেকেই কিন্তু আমি অনুপ্রেরণা পেয়েছি এবং আপনাদের সহযোগিতা একান্তই কামনা করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর রেসিপিটি অবশ্যই এমনভাবে ওয়াচ করবেন যাতে চ্যানেল থেকে আমাকে আপনার ভিউটা দেয়। আর আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলের সমস্ত নিয়মকানুনগুলো জানেন, আর কমেন্টে অবশ্যই বন্ধু হয়ে গেলাম, কমেন্টটা করে দিবেন, আমি দ্রুত আপনার চ্যানেলে চলে যাব, আপনার বন্ধু হয়ে যাব। ধন্যবাদ আপনাদের সবাইকে। তো টমেটোগুলো দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় চাই আমার দর্শকদের কাছে খুব মজাদার এবং লোভনীয় রেসিপি এবং খুব সহজভাবে কিভাবে রান্না করা যায়, কিভাবে মজা হবে, পরিবারের মুখে মানে স্বাদ জাতীয় খাবার তুলে দেওয়া যায়, সেইভাবেই রেসিপিগুলো তৈরি করতে। তো এখানে হাফ কাপ পানি দিয়েছি। এখন আমি এই টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন টমেটোগুলো একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু এখানে আমি মাছটা দিব। এই পর্যন্ত কিন্তু টমেটোটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য লবণ, কেননা আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছি, সেটা হিসাব করে বা মাথায় রেখে অবশ্যই আপনাকে লবণটা ওই অনুপাতেই দিতে হবে। তো এই তো দেখুন আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর যখন তেলটা একটু একটু ভেসে আসবে তখনই কিন্তু এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আবারও মাছটা দিয়ে আমি আবারও 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। এপিট উপিট করে মশলার সাথে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যত ভালোভাবে আপনারা এই মশলার সাথে মাছ বলেন, মাংস বলেন, যে কোনো রান্না যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন ততই কিন্তু আপনার রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। অনেকে মনে করে যে বিভিন্ন রকমের মশলা ব্যবহার করলে আসলে মনে হয় রান্নায় স্বাদ আসে। আসলে এই কথাটা আমি মানতে পারছি না। আমি মনে করি যে রান্নাটা হচ্ছে কষানোর মধ্যে, যত ভালোভাবে কষানো হবে আপনার রেসিপি ততই মজা হবে, যে কোনো রেসিপি রান্না করেন না কেন। তো এই তো মশলার সাথে কিন্তু আমি খুব ভালোভাবে আবারও মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি কিন্তু এখানে পানি দিব। এখনও কিন্তু আমি পানি দিচ্ছি না, আপনারা অবশ্য দেখে নিয়েছেন। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি রয়েছে, কোরমা, পোলাও, তারপর চাইনিজ, যা বলেন অনেক ধরনের রেসিপি আছে, আপনারা ভিজিট করলে অবশ্যই দেখতে পাবেন। এই তো আমি এখন কি করব, এখানে পানি দিয়ে দিব। আমি পানিটা বেশি দিব না, যেহেতু আমি গ্রেভিটা অতটা চাই না, আমি একটু মাখো মাখো টাইপসের করব, সেই কারণে আমি এখানে পানিটা অতটা দিব না। এখানে প্রায় 1 কাপের মতো পানি দিব। 1 কাপের মতো পানি দিয়ে তারপরে এই মশলাটার সাথে মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার রান্নাটা করে নিব। রান্নাটা করতে এবার আপনার যতটুকু সময় লাগে, হয়তো 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট এরকম লাগতেই পারে, কারণ চুলোর আগুন বুঝে কথা।
তো এই তো আমি এখন মিশিয়ে নিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালোই লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আমার রেসিপিগুলো। রেসিপিগুলো আসলে না ট্রাই করলে বুঝতে পারবেন না আসলে রেসিপিটি কতটা সুস্বাদু হয়েছে। তো এই তো আমি রান্না করে নিচ্ছি। এখন আমার রান্নাটা অলমোস্ট ডান। উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা দিলে এই রান্নার স্বাদটা আরও বৃদ্ধি পাবে। তো ধনে পাতাটা অবশ্যই দিবেন, এটা স্কিপ করবেন না। ধনে পাতাটা দিয়ে আমি 1 মিনিটের মতো রেখে তারপরে এটাকে আমি নামিয়ে নিব। অবশ্য আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখুন কতটা লোভনীয় এবং ইয়ামি হয়েছে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিন। আজকের মতো আল্লাহ হাফেজ।